১৯৭১ সালে কিন্তু নেটওয়ার্ক ছিল না, ছিল না কোনো যোগাযোগ মাধ্যম, তবুও এই দেশ স্বাধীন হয়েছে। এখনও কোনো যোগাযোগ মাধ্যম ছাড়া, নেটওয়ার্ক ছাড়া এই দেশ স্বাধীন হবে ইনশাল্লাহ। আমাদের ছাত্র ভাইয়েরা যে আন্দোলনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমেছে, সেই ছাত্র ভাইয়েরা বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। এই আন্দোলন একজন গরিব কৃষক বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন হতদরিদ্র মা বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন রাজমিস্ত্রি বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন প্রবাসী ভাইয়ের রেমিটেন্স যোদ্ধার ভাইয়ের অধিকার আদায়ের আন্দোলন। আজকে আমরা যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তুলি, তাহলে কখনো আজকে আমাদের ছাত্র ভাইদের উপরে এ ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার কখনো হতে পারে না। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন আজকে আমাদের রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে যেই পুলিশ সদস্য তার বুক টার্গেট করে গুলি করে তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, ক্ষত বিক্ষত করে দিয়েছে, তার বুক, একজন গরিব মা বাবার বুক খালি করেছেন। তার বাবা চিৎকার চেঁচামেচি করে কান্না করে বলছেন, "কে পাঠাবে টিউশনির টাকা আমার জন্য? আমি কিভাবে চাল কিনে খাবো?" একজন হতদারিদ্র বাবার কান্না দেখে নিজের কান্না থামিয়ে রাখতে পারেনি। এরকম হাজারো মায়ের বুক কিন্তু আজকে খালি হয়ে গেছে। আমি প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা রেমিটেন্স পাঠানো এই দেশে বন্ধ করে দেন। আপনাদের রেমিটেন্সের আর্থিক যোগান পেয়েই কিন্তু আজকে আমাদের ছাত্র ভাইদের উপরে অন্যায়, অবিচার, নির্যাতন চলতেছে। আমাদের ছাত্র ভাইদের আন্দোলন, আমাদের ছাত্র ভাইদের দাবি যতক্ষণ মেনে নেবে না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলন একজন গরিব কৃষক বাবার আন্দোলন। এই আন্দোলন একজন হতদারিদ্র বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন কৃষক বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন রাজমিস্ত্রি দিনমজুর বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন একজন প্রবাসীর ভাইয়ের অধিকার আদায়ের আন্দোলন। ইনশাল্লাহ এই আন্দোলনে আমাদের ছাত্র ভাইয়েরা বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ। আমাদের ছাত্র ভাইদের সাথে আমরা আছি, গোটা বাংলাদেশ আছে আমাদের ছাত্র ভাইদের সাথে, যারা আজকে কোটা সংস্কারের দাবিতে রাস্তায় নেমেছে। হচ্ছে নির্যাতিত, নিবেদিত, হচ্ছে হাজারো মায়ের বুক খালি। আমি প্রত্যেক প্রবাসীদের উদ্দেশ্যে বলতে চাই একটা কথা, আপনারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। আপনাদের রেমিটেন্সের টাকার কারণে, আপনাদের রেমিটেন্সের আর্থিক যোগান পেয়েই আজকে আমাদের ছাত্র ভাইদের উপরে চালাচ্ছে অমানবিক নির্যাতন। আপনারা দেখেছেন আবু সায়েদ, রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সায়েদকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে একজন পুলিশ সদস্য। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, ওই পুলিশ সদস্যকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। যদি ওই পুলিশ সদস্যকে যদি আইনের আওতায় নিয়ে না আসা হয়, তাহলে আমরা গোটা বাঙালি জাতি কখনো ওই পুলিশ সদস্যকে ক্ষমা করব না। আমরা বাঙালি জাতি সবকিছু করতে জানি। ওই পুলিশ সদস্যের বিচার আমরা বাঙালি জাতি করব, এই দেশের জনগণ করবে ইনশাআল্লাহ।
এই আন্দোলন একজন গরিব কৃষক বাবার সন্তানের অধিকার আদায়ের আন্দোলন। একজন গরিব কৃষক বাবার সন্তান, সে সুশিক্ষায় শিক্ষিত হয়ে পুরাপুরি যোগ্যতা অর্জন করার পরেও সে চাকরি পায় না শুধুমাত্র কোটার কারণে। সেই কোটা সংস্কারের দাবিতে আজকে আমাদের গরিব কৃষক বাবার সন্তান রাস্তায় নেমেছে। হতদারিদ্র ফ্যামিলির বাবার সন্তান তার অধিকার আদায়ের আন্দোলনে রাস্তায় নেমেছে। চেয়েছিল অধিকার, হয়ে গেছে আজকে সেই গরিব কৃষক বাবার সন্তান রাজাকার। কেন সে রাজাকার হলো? কেন সে নির্যাতিত হলো? কেন সে আজকে নিবেদিত? কেন সে আজকে লাঞ্ছিত? সে তো শুধু তার অধিকার চেয়েছে, সে শুধু তার শিক্ষার মান চেয়েছে, কিন্তু সেই শিক্ষার মান চাওয়ার কারণে, তার অধিকার চাওয়ার কারণে আজকে রাস্তায় তাদেরকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সরকার দলীয় লোকজন তাদেরকে আঘাত করতেছে, তাদেরকে মারধর করতেছে, তাদেরকে গুলি করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। হাজারো মায়ের বুক আজকে খালি হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না। আমার এই দৃশ্যগুলা দেখে আজকে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি পারছি না শুধু আর্থিক সমস্যার কারণে রাস্তায় নামতে, না হলে আমারও মন চায় আমাদের ছাত্র ভাইদের সাথে রাস্তায় নেমে হাতে হাত রেখে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। এই আন্দোলনে আমিও চিৎকার করে বলতে চাই, আমি আমার অধিকার ফিরে চাই, কিন্তু আমি একজন সাধারণ নাগরিক, আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, কিন্তু আমি আজকে আমার অধিকার থেকে বঞ্চিত। আমি যেটা পাওয়ার এই দেশ থেকে, আমি সেটা পাচ্ছি না আজকে। একজন মানুষের মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, এই জিনিসটা থেকে আজকে বঞ্চিত। চিকিৎসার জন্য গিয়েও আমরা কিন্তু সুচিকিৎসা পাই না, শিক্ষার জায়গায় গিয়ে সুশিক্ষা পাই না, শিক্ষা পেলেও শিক্ষার অধিকার পাই না, শিক্ষার মান পাই না, শুধুমাত্র এই কোটার কারণে। আজকে কিন্তু হাজারো মুক্তিযোদ্ধার সন্তান রাস্তায় নেমেছে যে আমার বাবা প্রত্যেক মাসে মুক্তিযোদ্ধা হিসেবে সরকারিভাবে 20,000 টাকা প্রত্যেক মাসে ভাতা পায়, সেটাই যথেষ্ট। আমি চাই না আমার বাবার ক্ষমতা এবং আমার বাবার অধিকার দিয়ে আমি চাকরি নিয়ে আজকে আমাকে সেই কোটায় চাকরির কারণে আমার একজন গরিব কৃষক বাবার সন্তান, আমার একজন ভাই সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, সে চাকরি পাবে না। তাহলে এখানে মাথা ব্যথা আপনাদের কেন? আমরা চাই সরকার কোটা সংস্কারের পক্ষে এসে ছাত্রদের এই দাবি মেনে নেক, সরকার ছাত্রদের সাথে একমত পোষণ করুক, সরকার যেন এই কোটা সংস্কারের পক্ষে থাকে, এই কোটা যেন বাংলাদেশ থেকে অবিলম্বে সারা জীবনের জন্য বাতিল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।